দুষ্টু ছাত্র একটা ব্যাট ক্লাসের স্যারের দিকে ছুঁড়ে মারে, কিন্তু স্যার সেটা ভয় না পেয়ে রকেটের গতিতে সেটাকে তাদের দিকে ছুড়ে দেয়। এই দৃশ্য দেখে ক্লাসের সবাই তো হতবাক। তবে পরদিন তারা আবার স্যারকে শিক্ষা দিতে দরজার উপরে ময়দা রেখে দেয়, যাতে শিক্ষক ক্লাসে ঢুকতেই সেটা তার গায়ে লাগে। কিন্তু স্যার চালাকি করে ছাতি ব্যবহার করে, এতে ক্লাসের সবার গায়ে সেই ময়দা লেগে যায়। আসলে এটা ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ানক ক্লাস, যেই ক্লাসে কোনো স্যারই আসতে সাহস পেত না। কিন্তু তখনই নতুন এই শিক্ষক এসব না জেনে ক্লাসে ঢুকে পড়ে এবং প্রথম দিনেই সে ক্লাসে ঢুকে দেখে রীতিমতো এখানে বিশৃঙ্খলা ভরে আছে। কেউ গরম স্যুপ খাচ্ছে, কেউ পিং পং খেলছে, কেউ কসমেটিক পড়ছে, আবার কেউ লাইভ স্ট্রিমিং করছে। নতুন স্যার তখন সামনে দাঁড়িয়ে সবাইকে পড়ালেখা করতে বলছিল, কিন্তু কেউই তার কথা শুনছিল না, বরং সবাই মিলে তার দিকে পেন্সিল, কলম, রাবার ছুঁড়ে মারলো। কিন্তু স্যার সেটাকে জাদুর মাধ্যমে তাদের গায়ে ছুঁড়ে দিল এবং ক্লাস লিডারকে চ্যালেঞ্জ দিল, যদি এক সপ্তাহের মধ্যে তারা তাকে বিরক্ত করতে না পারে তাহলে সবাইকে ভদ্র হয়ে পড়াশোনা করতে হবে। ছাত্ররা অনেক আত্মবিশ্বাস নিয়ে এই চ্যালেঞ্জ গ্রহণ করলো এবং পরের দিন স্যারকে বিরক্ত করতে তার চেয়ারে আঠা লাগিয়ে দিল। কিন্তু স্যার চালাকি করে ক্লাস লিডারকেই সেই চেয়ারে বসিয়ে দিল। পরের গল্পের জন্য জলদি সাবস্ক্রাইব করুন।